Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মটোরোলা এজ 50 ফিউশন। এজ 50 ফিউশন, হ্যাঁ, এটা এখনও সেল হচ্ছে প্রচুর পরিমাণ। এটা হচ্ছে 8/128 জিবি, ফরেস্ট ব্লু কালারটা। এখন কিন্তু মটোরোলার এই ফোনটার কালার সবগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। চারটা কালার হয়, চারটা কালারই অ্যাভেলেবেল আছে এবং প্রাইসও কম, আগের চাইতে ভালোই কম আছে। 8/128 জিবি দিয়ে দিচ্ছি। এই ফোনটা আমার এক বড় ভাই নেওয়ার জন্য আসে। এই ফোনটা এখন আনবক্সিং হবে। ফরেস্ট ব্লু কালারটা নিচ্ছে, এজ 50 ফিউশন। এই প্রাইসের মধ্যে বেস্ট ফোন হবে। আর একটা ছিল G85, ওটার থেকে তো এটা অনেক ভালো, এটার ক্যামেরা খুবই বেটার। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো, চলে যাবো ভাইয়ের কাছে। তো এই ফোনটা কালকে কিন্তু, আজকে যারা ভিডিও দেখতেছেন, তো এই ভাইয়া কিন্তু কালকে X9 Honor X9C একটা ফোন নিয়ে গিয়েছিল। তো উনি আবার আসছে নেওয়ার জন্য। এই যে দাদা, দাদা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আবার চলে আসলেন নেওয়ার জন্য?
হ্যাঁ আসলাম, ভালো লাগলো আপনাদের সার্ভিসের জন্য নিয়ে আসার জন্য আসলাম।
হ্যাঁ, Thank you, thank you ভাইয়া।
আচ্ছা, তা আনবক্সিং শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, আনবক্সিং শুরু করে দেন আপনি। আমি আছি, আমি পুরো গেছি একটু ফ্রন্ট সাইডে। হ্যাঁ, ক্যামেরা ধরতে যাতে সমস্যা হইতেছে। 360 টাকা দিয়ে নিতাম তাহলে ভালো হইতো।
সমস্যা নেই ভাই, আনবক্সিং করুক, দেখি বক্সের মধ্যে কি কি আছে।
আনবক্সিং ভাইয়া করতেছে। ভাইয়া প্রথমে কি আছে ভাইয়া দেখেন, এটা থেকে শুরু করেন। মটোরোলার আনবক্সিং ভিডিও ইতিমধ্যে অনেকগুলো আছে প্রসিদ্ধ আমার। তারপর আর একটা করতেছি ভাইয়া নিয়ে। এটা হচ্ছে একটা পিন দেওয়া থাকে, একটা সুন্দর একটা কাভার দেওয়া থাকে, আর একটা কাভার দেওয়া থাকে এবং ফোনটা এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আছে। প্রথমেই যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে এই যে নোট বলতে হচ্ছে ইউভি স্ক্রিন প্রোটেক্টর যারা লাগাবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। কারণ হচ্ছে ইউভি যে প্রোটেক্টরটা লাগায় মানুষ, যদি এক্সট্রা লিকুইড যদি ফোনের ভিতরে যায় কোনোভাবে সাইড দিয়ে বা হচ্ছে বাটন টাটন দিয়ে, তাহলে কিন্তু আপনার ফোনটা সমস্যা হবে, ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য এটা খুব ভালোভাবে নোট করে দিচ্ছে ওরা। তো এটা খোলেন, এটা বলে দিলাম আপনাদের। এবং হ্যাঁ, এটা করা হচ্ছে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার চুজ করেছেন ভাইয়া আপনি। চারটা কালারের মধ্যে এটা মানে মোটামুটি গর্জিয়াস। হ্যাঁ, দাও ওটা দাও। হ্যাঁ, আরেকটা ফোন যাবে, এটার ভিডিও লোডিং। খুবই অসাধারণ একটা কালার দিব আজকে। তো এটা হচ্ছে আপনার এজ 50 ফিউশনের ফরেস্ট ব্লু কালারটা, ফরেস্ট ব্লু, ফরেস্ট গ্রিন এবং হচ্ছে আরও যদি দুইটা কালার হয় হট পিঙ্ক এবং হচ্ছে কি বললাম ভাই, কিছু কইবেন নাকি?
অনেকদিন ধরে ভিডিও
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা ফোনটা আনবক্সিং হলো। ভাই কেমন লাগছে কালার?
হ্যাঁ, কালার তো অনেক ভালো হয়েছে।
খুবই জোস না? চার্জার কত ওয়াটের দেওয়া যায় দেখেন তো, দেখি আমার কাছে চার্জারটা কত ওয়াটের আছে। তো forest blue, forest green, hot pink এবং হচ্ছে মার্শমেলো ব্লু, চারটা কালার হয়ে থাকে, চারটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের। এবং আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে চলে আসতে পারেন এই ভাইয়ের মতো বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে। তো হ্যাঁ লেখা আছে এই যে 68 ওয়াটের চার্জার, 68 ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে।
ও, চার্জারটা কিন্তু জোস, 68 ওয়াট।
জোস না? 68 ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে, হ্যাঁ 68 ওয়াটের। হ্যাঁ, তো আপনারাও আসবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1 15 নম্বর শপে, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে। এবং ইনশাআল্লাহ মাঝখানের গলি, বেসমেন্ট 1-এ মাঝখানের গলি দিয়ে আমাদের শপটা হচ্ছে একটু ভিতরের দিকে। তো আসবেন এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং ভিডিওর উপরে আমাদের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।